তারেক রহমান কইছে যে এই দেশে চরম পন্থা এবং মৌলবাদের অভয়ারণ্য যেন পরিণত হইতে না পারে দেখেন অতি উত্তম কথা তবে ইন্ডিয়া মনে করে মৌলবাদীদের বিরুদ্ধে শেখ হাসিনাই একমাত্র ভরসা ইন্ডিয়া টুডে একটা নিবন্ধ চাপিয়েছিল দুই হাজার বাইশ সালে দুই হাজার ষোলো সালে বামেরাও বলতো দেশের বড় শত্রু মৌলবাদ হাসিনার ফেসিবাদ কিন্তু বড় শত্রু না বড় শত্রু মৌলবাদ বামেদের মতে তাইলে আমরা বুঝলাম বাংলাদেশে মৌলবাদ বলে এটা জিনিস আছে মৌলবাদী বলেও একটা জিনিস আছে যা খুবই খারাপ তাই না সেটারে বিএনপি খায়া দিতে চায় সেটা বিএনপি প্রতিরোধ করতে চায় আচ্ছা খুব ভালো কথা তাইলে খালেদা জিয়ার নিশ্চয়ই মৌলবাদীদের সম্পর্কে একটা বক্তব্য আসিল সেটা কি একটু আমরা শুনে আসি আসেন শুনি এডিটে শেফ শুনে দেন মৌলবাদী মানে ধর্মীয় ধর্মীয় লোক আছে কিন্তু মৌলবাদী নয় তারা বাংলাদেশকে ভালোবাসে দেশের জন্য এবং তারা দেশকে রক্ষা করতে চায় তার মানে খালেদা জিয়ার বক্তব্যের বিরুদ্ধে দাঁড়াইল তারেক রহমান বিএনপি পশ্চিমের বয়ান নিছে ইসলাম প্রসঙ্গে তার রাজনৈতিক প্রতিপক্ষকে মোকাবেলা করার জন্য যদি আওয়ামী বয়ানের কান্দা চাপতে হয় বিএনপিকে তাহলে তো বিএনপি আর একটা আওয়ামী শাসনীয় উপহার দেবে পশ্চিমের ভয় একটা ফেয়ার ইলেকশনে ইসলামী দলগুলা যদি ক্ষমতায় চলে আসে এই ভয় তারা মিশরে পাইছে একই ভয় তারা গাজায় পাইছে হামাজ জিতছে তারা স্বীকার করবে না কিন্তু মোদিরা মাইনা নেবে বাদ এইভাবে রাজনীতি চলে জামাতের সাথে বিএনপি তো আসলে কোনো প্যারামিটারে জিততে পারবে না না আভ্যন্তরীণ গণতান্ত্রিক চর্চায় না কর্মীদের রাজনৈতিক মানে না কর্মীদের সাহসে না কর্মীদের সংখ্যায় বিএনপি ছাত্রদল ছাত্রজীবী যদি এখন রাস্তায় ম্যারপিটেও নামে ছাত্রদল হাইরা যাবে এটা বাস্তবতা না বিএনপি প্রতিষ্ঠান তৈরি করতে পারছে না কর্মীদের নৈতিক রাজনৈতিক পড়াশোনা শিক্ষা প্রতিষ্ঠানে সংগঠনের প্রভাব বাড়াইতে পারছে কিছুই করতে পারেনি বিএনপি জামাত বা ছাত্র শিবিরের সাথে তুলনায় ধারে কাছে যেতে পারবে না এই জন্যই তারা নিচ্ছে মাঠে এসে জামাতকে ঘায়াল করতে চায় তাই তাদের মুখে মৌলবাদ তাই তাদের মুখে জঙ্গিবাদ সেই একই বয়ান আওয়ামী লীগের বয়ান কারণ এটা সহজ জামাতের রাজনীতিকে মোকাবেলা করার জন্য যে দক্ষতা থাকা দরকার ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি থাকা দরকার ছিল সেটা তো বিএনপির নাই তো বিএনপি নিচ্ছে সহজ পথ মুক্তিযুদ্ধের কথা বলে কোন কণ্ঠাসা করা এই রাজনীতি জিতবে না এই রাজনীতি জেতার না এই রাজনীতি অবশ্যই বিএনপিকে পরাজয়ের রাস্তায় নেবে এই রাজনীতি বিএনপিকে রাষ্ট্রক্ষমতা ক্ষমতায় আসতে দেবে না লিখে রাখতে পারেন এটাই বিএনপির রাজনৈতিক পরাজয়ের কারণ হবে পশ্চিমা শক্তি আমাদেরকে কোনো সাহায্য করেনি হাসিনা বিরোধী লড়াই আমাদের কোনো ধরনের কূটনৈতিক সাহায্য করেনি হাসিনার শাসনকে সর্বতভাবে সাহায্য করে গেছে সাপোর্ট করে গেছে পশ্চিমা শক্তি এখন সেই পশ্চিমা শক্তির ইচ্ছায় যদি বিএনপি তার আগামী রাজনীতি নির্ধারণ করে তার রাজনীতিকে বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করবে বাংলাদেশের মানুষ তার ধর্ম তার সংস্কৃতি সেটাকে সাথে নিয়ে বাংলাদেশের মানুষ আগামী রাষ্ট্র গঠন করতে চায় পশ্চিমাদের সাজেশনে না পশ্চিমাদের ধারণা দিয়ে না পশ্চিমাদের প্রেসক্রিপশন দিয়ে না বরং পশ্চিমাদের প্রেসক্রিপশনে যারা রাষ্ট্র করতে আসবে তাদেরই বাংলাদেশের জায়গা হবে না বাংলাদেশের রাজনীতি বড় ট্রাজেডি হইল নিজেদের শক্তি আর ঐতিহ্যকে ভরসা না কইরা বিদেশি প্রেসক্রিপশনকে আঁকড়ায় ধরা আওয়ামী করছে বছরের পর বছর আর বিএনপি যদি সেই একই পথে হাতে তবে তার পরিণতি একই হবে মৌলবাদ নামের কৃত্রিম আতঙ্ক দেখায় জনগণকে ভয় দেখানো যায় কিন্তু ক্ষমতা দখল করা যায় না বাংলাদেশের মানুষ চায় না কোনো আমদানি করা প্রেসক্রিপশন তারা চায় নিজেদের ধর্ম সংস্কৃতি ইতিহাস এবং আত্মপরিচয়ের ভেতর থেকে বেরিয়ে আসা একটা রাষ্ট্র সেই রাষ্ট্র হবে ন্যায়ভিত্তিক বিশ্বাস এবং মূল্যবোধ নির্ভর যেখানে বিদেশি লেবেল না বরং বাংলাদেশের মানুষের রক্ত মাংসের চাহিদা তার রাজনৈতিক চালিকা শক্তি হবে তাই আজ যদি বিএনপি আওয়ামী লীগের সহজপথ অনুসরণ না করিয়া বরং নিজের কণ্ঠে নিজের বয়ান নিজের আত্মপরিচয়কে রাজনৈতিক ভিত্তি করে তোলে তবে এই জাতি তার পক্ষেই আবার জায়গায় উঠবে কিন্তু যদি তারা পশ্চিমের সাজেশন আর আওয়ামী লীগের কপি রাজনীতির মধ্যে হারায় যায় তবে এই জাতি তাদের ক্ষমা করবে না ইতিহাসের আদালতে তখন বিএনপির নাম লেখা থাকবে আত্মসমর্পণকারীর তালিকায় পরাজিতের তালিকায় বাংলাদেশ আজ নতুন দিগন্ত চায় আওয়ামী বা পশ্চিমা কণ্ঠস্বর না বরং নিজের সত্যিকারের কণ্ঠস্বর যে দল সেটা শোনাবে সেই দলই আগামীর বাংলাদেশ করবে এইটা লিখে রাখতে পারেন এটা নিশ্চিত সেটাই ছিল দুই হাজার চব্বিশের বর্ষা বিপ্লবের অঙ্গীকার বাংলাদেশ সেই পথেই হাঁটবে ইনকিলাব জিন্দাবাদ